বিয়ের আগে পরীক্ষা করে নিল। বোনের বাড়িতে বেড়াতে এসেছিল রুমি। দু একদিন ঘরের ভেতরে থাকায় রুমির কেমন যেন বোরিং লাগছিল। তাই বড় বোন রেহানাকে বলল, আপু একটু কোথাও ঘুরে আসতে মন চাইছে, তাছাড়া আসলাম তিন দিন হয়ে গেছে, ঘরের ভেতর বন্দি হয়ে আছি, কেমন যেন দম বন্ধ হয়ে আসছে। রেহানা হচ্ছে রুমির বড় আপু। রুমির কথা শুনে আপু বলল, ঠিক আছে, আমার তো ঘরে অনেক কাজ পড়ে আছে, আমি তোর সাথে যেতে পারবো না, তুই যতটুকু চিনিস জানিস ততটুকুই বেরিয়ে আয়। রুমি বলল, ঠিক আছে আপু। এই বলে রুমি হালকা সাজগোজ করে নিল। যাওয়ার সময় আপুকে বলল, আপু আমি বের হলাম। রেহানা আপু বলল, শোন রুমি, সন্ধ্যার আগেই ফিরে আসবি কিন্তু। রুমি বলল, আচ্ছা আপু। রুমি কিছুক্ষণ ঘোরাফেরা করে হঠাৎ একটা মানিব্যাগ রাস্তায় পড়ে থাকতে দেখে সেটা কুড়িয়ে নিল। হাতে নিয়ে ভেতরে কি আছে দেখলো। দেখে ব্যাগের ভিতর একটা কাগজে লেখা আছে, আমি রাজু, এখনো অবিবাহিত, কেউ যদি আমার ব্যাগটা খুঁজে পেয়ে থাকেন তাহলে নিচের এই নাম্বারে যোগাযোগ করে প্লিজ আমার ব্যাগটা দিবেন। অবিবাহিত কেউ পেয়ে থাকলে অধিকার দিলাম, প্রেম বা বিয়ে করতে চাইলে আমি আপত্তি করব না। কাগজটা পড়ে কিছুক্ষণ মনে মনে হাসল রুমি। পড়ে চিন্তা করলো, যেহেতু নাম মোবাইল নাম্বার আছে সেহেতু বাড়িতে গিয়ে ফোন করে ডেকে এনে দিতে পারবো। তাছাড়া ব্যাগটা রাস্তায় ফেলে গেলে অন্য কেউ নাও দিতে পারে মালিককে। এখন একজন পরপুরুষকে রাস্তায় ডেকে কথা বলাও ঠিক হবে না। যাই, আপুকে দিয়ে ফোন করিয়ে ব্যাগটা বুঝিয়ে দিব ব্যাগের মালিককে। বাড়িতে গিয়ে আপুকে বিষয়টা জানালো। আপু বলল, ব্যাগের ভেতর আর কিছু আছে? রুমি বলল, হ্যাঁ, টাকা আছে প্রায় দশ হাজার। রেহান আপু বলল, তাহলে ফোন করে বল নিয়ে যেতে। রুমি বলল, আচ্ছা আপু, আমি ফোন দিচ্ছি। একটু সরে গিয়ে ভ্যানিটি ব্যাগ থেকে মোবাইলটা বের করে কাগজে লেখা নাম্বারে ফোন দিয়ে রুমি বলল, হ্যালো, আপনি কি রাজু বলছেন প্লিজ? ওপার থেকে রিপ্লাই আসে, জি আমি রাজু বলছিলাম, সরি যদি কিছু মনে না করেন আপনি কে বলছেন প্লিজ? রুমি বলল, জি আমি রুমি বলছিলাম, টানেলের পাশে চৌধুরী বাড়ি থেকে। রাজু বলল, চৌধুরী বাড়ির পাশে কাজী বাড়ি আমাদের বাড়ি, তো রুমি নামের কেউ ওই বাড়িতে আছে আমার তো জানা নেই। আচ্ছা বলুন কেন ফোন করেছেন? এবার রুমি বলল, আমি রুমি, বেড়াতে এসেছি আমার আপুর শ্বশুর বাড়িতে, তো টানেল রোডে একটি মানিব্যাগ কুড়িয়ে পেয়েছি, ওখানে একটা কাগজে আপনার নাম ও মোবাইল নাম্বার লেখা ছিল, তাই ব্যাগটা মালিককে বুঝিয়ে দিতে ফোন করেছি। রাজু বলল, thanks, তাহলে আমি চৌধুরী বাড়ি কার ঘরে আসবো? রুমি বলল, গিয়াসউদ্দিন চৌধুরী আমার দুলাভাই, আপনি গিয়াসউদ্দিন চৌধুরীর ঘরে আসলেই আমাকে পাবেন। একটু রসিকতা করে রাজু বলল, আপনাকে পাবো, ব্যাগ পাবো না? রুমি বলল, তা তো অবশ্যই পাবেন, আপনার ব্যাগ আপনি পাবেন না তো কে পাবে? কিছুক্ষণ পর দরজায় কলিং বেল বাজালো রাজু। রেহানা আপু দরজা খুলে দিলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি কে, কাকে চাচ্ছেন? রাজু বলল, আমি রাজু, আমার মানিব্যাগ হারিয়েছে, এই ঘর থেকে রুমি নামের একজন আমাকে ফোন করেছেন, তাই আমি আসলাম। রেহানা বলল, আসুন ভেতরে বসুন বলে রুমিকে ডাকলো। রুমি, এই রুমি, তুই যে মানিব্যাগটা পেয়েছিস সেটার মালিক এসেছে। রুমি বলল, আপু আমি জানি, ওনাকে বসতে বলো, আমি আসছি। কিছুক্ষণ পর রুমি মানিব্যাগটা নিয়ে সামনের রুমে এসে বসলেন এবং বললেন, আপনি নিশ্চয়ই রাজু ভাই? রাজু বলল, হ্যাঁ আমি রাজু। রুমি বলল, এই নিন আপনার মানিব্যাগ।
রাজু ব্যাগটা হাতে নিয়ে বলল, ধন্যবাদ, আপনি চাইলে তো আমার ব্যাগের মধ্যে দশ হাজার টাকা ছিল, সেগুলো নিয়ে ফেলতে পারতেন। রুমি বলল, আপনার টাকা আমি নেব কেন? তাছাড়া আপনাকে আপনার টাকা সহ ব্যাগ দেওয়ার পর আমার যে স্বস্তি আর প্রশান্তি লাগছে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। যতক্ষণ আমার কাছে ছিল ততক্ষণ আমি টেনশনে ছিলাম, কারণ এই ব্যাগ বলেন টাকা বলেন কোনোটারই মালিক আমি নই। রাজু বলল, যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। রুমি বলল, জি বলতে পারেন। রাজু বলল, আপনি নিশ্চয়ই অবিবাহিতা? রুমি বলল, জি আমি অবিবাহিতা, তবে কথা কেন জিজ্ঞাসা করছেন? রাজু বলল, আপনি একজন সৎ মানুষ, আমি একটু আপুর সাথে কথা বলতে চাই। রুমি বলল, জি আচ্ছা, আমি ডেকে দিচ্ছি, আপু একটু এসো তো। এই বলে রুমি ভেতরে চা নাস্তা আনতে চলে গেল। আপু এসে রাজুকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ ভাই, আপনি আমাকে কিছু বলবেন? রাজু বলল, জি আপু। রেহানা আপু বলল, বলুন কি বলবেন? রাজু বলল, আপু এরকম টাকা সহ আমি তিনটা ব্যাগ ফেলে দিয়েছি, যাদের উদ্দেশ্যে ফেলেছিলাম তারা নিয়ে চলে গেছে, কিন্তু কেউই এরকম সততার সহিত ব্যাগ ফিরিয়ে দেয়নি। রেহানা আপু বলল, ভাই আমি বুঝিনি আপনার কথা, একটু বুঝিয়ে বললে ভালো হতো। রাজু বলল, তাহলে আপু শুনুন, আমার বাসায় শুধু আমার একজন বৃদ্ধ মা আছেন, আর কেউ নেই। আমি ইউরোপে ছিলাম, বাবা মারা যাওয়ায় বাংলাদেশে চলে এসেছি, ডুপ্লেক্স একটা বাড়ি বানিয়েছি, গাড়ি বাড়ি ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে সবকিছুই যথেষ্ট। এখন একজন সৎ ও সুন্দরী দেখে ঘরের বউ প্রয়োজন। আমরা আপনাদের সব ডাটা নিয়েছিলাম, আপনাদের সম্পর্কে জেনে আপনার মা বাবার সঙ্গে এ ব্যাপারে সামাজিক কথাবার্তা চলছে মিডিয়ার মাধ্যমে। তবে আমার ইচ্ছা ছিল আমি যাকে বিয়ে করব তাকে পরীক্ষা নিরীক্ষা করব, তাই আমার এই সাজানো নাটক। আগের যে তিনজনের ব্যাপারে কথাবার্তা চলছিল তাদেরকে এই একইভাবে পরীক্ষা করেছি, তারা পরীক্ষায় ফেল করেছে, অথচ আপনাদের পরিবারের চেয়ে ওই তিনজনের পরিবারের আর্থিক অবস্থা অনেক ভালো। ওরা ধনী ব্যবসায়ী পরিবারের মেয়ে, কিন্তু অসৎ। তাদের পরিবারের পক্ষ থেকে আমাকে প্রাণপণে চেয়েছেন, কিন্তু অসৎ মেয়েরা ধনী পরিবারের হলেও আমার কাছে তাদের মূল্য নেই। রেহানা বলল, ভাই আপনার অবস্থা আর আমাদের অবস্থা অনেক ব্যবধান। আমার বাবা একজন সামান্য বেতনের স্কুল মাস্টার, আপনি একজন ধনী ব্যবসায়ী, কেমন করে যায় আপনাদের সাথে আমাদের বলেন তো? রুমি আড়াল থেকে সব শুনছে। এই ফাঁকে নাস্তা নিয়ে প্রবেশ করে রুমি। তাই রুমি বলল, তাহলে আপনি আমাকে দেখে জেনে শুনে এই নাটক করেছেন? রাজু বলল, হ্যাঁ, তবে তুমিই সেই জন যেই মানুষটার অপেক্ষায় চার থেকে পাঁচটি মাস আমি মিশন চালিয়ে যাচ্ছি। রুমি বলল, আমরা তো আপনাদের যোগ্য নই। রাজু বলল, সততার পুরস্কার আল্লাহ নিজের হাতেই দেন, আমার কাছে সৎ মানুষই সুন্দর এবং ধনী। রেহানা বলল, ঠিক আছে ভাই, তাহলে আমার মা বাবার সাথে এ ব্যাপারে কথা বলতে পারো। রুমি বলল, আপু ওনার কাছে জিজ্ঞাসা করো ওনার চাহিদা কিছু আছে কিনা। রাজু বলল, আমার চাহিদা একজন সৎ এবং সুন্দর স্ত্রী, আর কিচ্ছু নয়। রুমি বলল, তাহলে বাবা মায়ের সাথে কথা বলুন। এক সপ্তাহ পর বাসর ঘরে স্বামী রাজু বলল স্ত্রী রুমিকে, আমার বৃদ্ধা মাকে তুমি নিজের মায়ের মতো করে দেখবে। রুমি বলল, সেই মায়ের আঁচল তলে আমি তোমার ভালোবাসা খুঁজব যত দিন বাঁচি। তোমার পায়ের নিচে আমাকে সবসময় আদরে আদরে ঠাঁই দিও, আমি মরণেও ভয় পাবো না। রাজু বলল, মহান আল্লাহর কাছে শুকরিয়া, তোমাকে তিনি আমার জন্য পাঠিয়েছেন। হৃদয়ের সবটুকু ভালোবাসার উপলক্ষ তুমি আমাকে করো, আমি তোমার হয়ে থাকবো চিরদিন। এই বলে বাসরের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল। প্রিয় দর্শক, সততা এবং সতীত্বতা একজন নারীর জীবনে অনেক অনেক দামি সত্তা, যা এপার ওপার দুপারই পুরস্কৃত হয়। আমাদের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আগামীতে আরো ভালো কিছু উপহার দিতে আমরা হাজির হব এই চ্যানেলের পর্দায়। গল্পটির রচনায় এফ এ নয়ন চৌধুরী, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।